রুই মাছের কালাভুনা, তাও আবার হয় নাকি? হ্যাঁ বাপু, হয় হয়, রেসিপিটা দেখুন তবেই বুঝবেন।
Flashback.
Everyone, সবাইকে নমস্কার, আদাব। নতুন আর একটা রেসিপিতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। এই রেসিপিতে আপনি যে কোনো ধরনের বড় মাছ ব্যবহার করতে পারেন, তবে রুই বা কাতল মাছ হলে বেশি ভালো হয়। তো আমি এখানে রুই মাছের পিস নিয়েছি, বড় ছোট পেটির মাছ, তারপর মাঝখানের অংশ মিলিয়ে যে কোনো ধরনের পিসে আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। লবণ, হলুদ আর লেবু রস দিয়ে মেরিনেট করে রাখবো মাখিয়ে 10 থেকে 15 মিনিটের মতো। রেসিপির নাম যেহেতু কালাভুনা, সেহেতু আমি এখানে ব্যবহার করব মূল উপকরণ হিসেবে কালো তিল। তিলটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে ভালো মতো ধুয়ে রেখেছি। তারপর এখানে দুইটা টমেটো, অল্প পরিমাণে আদা কুচি মানে 1 চা চামচ, তারপরে নিয়ে নিয়েছি 2-3টার মতো কাঁচামরিচ। এখানে আমি বলে রাখা ভালো, কোনো ধরনের পেঁয়াজ রসুন ব্যবহার করব না, বলতে পারেন এক ধরনের নিরামিষ মাছই এটা। তো এখানে আমি এই যে টমেটো, আদা কুচি, কাঁচামরিচ, তারপরে যে কালো তিলগুলো সেগুলো দিয়ে এখন ব্লেন্ড করে নেব অল্প পরিমাণে পানি দিয়ে। যে দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। আপনার ব্লেন্ড করার সময় সাথে একটু লবণও দিবেন, তাহলে কাঁচামরিচটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, কোনো ধরনের ছোঁচা থাকবে না। এটা যত সুন্দর পেস্ট হবে তত ভালোই এই রেসিপিটার স্বাদ বের হবে, কারণ তিলটা যত বাটা হবে তিলের স্বাদটা কিন্তু তত বেশি বের হবে। এখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার না করার কারণ তিলের সাথে পেঁয়াজ আর রসুন যায় না, সেজন্য মানে প্রকৃত স্বাদ আনতে হলে এই রেসিপিতে পেঁয়াজ রসুন ব্যবহার করা যাবে না। এটা মূলত একটা ইন্ডিয়ান রেসিপি, ইন্ডিয়ান মানুষরা সবথেকে বেশি এটা খায়। আমি আমার এক ইন্ডিয়ান ঠাম্মার থেকে এটা শিখেছি। তো এটা আমি প্রায় সময় করে খাই, যখন অ্যাসিডিটি সমস্যা হয় বা পেঁয়াজ রসুন বেশি খেলে তখনই এটা আমি করে খাই। তো দেখতেই পেলেন তেলের মধ্যে আমি মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়েছি। তারপর অল্প পরিমাণ তেলের মধ্যে একটু কালো জিরা দিয়ে এবার যে পেস্ট করে রেখেছি আমি তিল, টমেটো আর কাঁচামরিচ বাটা, সেটাই আমি এখানে দিয়ে দিব। আপনারা কালো তিলের পরিবর্তে সাদা তিল ব্যবহার করতে পারেন, কিন্তু এটার নাম যেহেতু কালাভুনা, সাদা তিল দিলে কিন্তু এক্স্যাক্ট কালো কালারটা আসবে না, সেজন্যই আমি হচ্ছে এখানে কালো তিলটা ব্যবহার করেছি। অন্যথায় সাদা তিলটাও কিন্তু ব্যবহার করা যাবে যদি আপনাদের কালারটা ম্যান্ডেটরি না হয়। তো এই তো কষানোর জন্য প্রয়োজনীয় মশলাপাতি, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, সেহেতু আমি এখানে গুঁড়া মরিচের পরিমাণটা খুব অল্প পরিমাণেই রেখেছি। ভেজে রাখা মাছগুলো আমি এই যে কষানো মশলাপাতির ভিতর দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে আমি একটু উল্টে পাল্টে দিব। আর এখানে পানি বলতে শুধু ব্লেন্ডারের জার ধুয়ে যে কালো তিল ধোয়া পানি সেগুলোই দিলাম, এখানে আর অতিরিক্ত কোনো পানি ব্যবহার করব না। ঢাকা দিয়ে ফুটিয়ে নিব। ফুটানোর পর 5 মিনিট ফুটানোর পর আমি একটা চামচ দিয়ে মাছগুলোকে এক পিঠ ও পিঠ করে উল্টে দিব। এই তো সব মিলাইয়ে 5-7 মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা রেডি। এবার উপর থেকে একটু কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা, আপনারা চাইলে উপর থেকে একটু ঘিও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। এই যে দেখুন ফাইনাল লুক, যে কী পরিমাণ টেস্ট সেটা বুঝতে হলে রেসিপিটা আপনাকে অবশ্যই একবার ট্রাই করতে হবে। আজকে এই পর্যন্তই, টাটা।